আজকের আয়োজনে স্বাগতম। আমাদের হাতে আজ মানে ইউটিউবের Shrimp Boat Matthew Carter channel থেকে পাওয়া একটা ট্রান্সক্রিপ্ট আছে। সেখানে ক্যারিবিয়ান ফ্লেভার ব্যবহার করে দারুণ তিনটে স্টার্টার রেসিপির কথা বলা হয়েছে।
হুম।
এই রেসিপিগুলোর মানে মূল আকর্ষণটা হলো রাম, মারাস্চিনো চেরি আর বেকন। এই জিনিসগুলো একসাথে ব্যবহার করা হয়েছে।
ঠিক, একটু অন্যরকম কম্বিনেশন।
হ্যাঁ, আর সাথে আছে নানা রকম ট্রপিক্যাল ফল। তো আজকের আলোচনায় আমরা এই রেসিপিগুলো একটু খুঁটিয়ে দেখব, মানে বোঝার চেষ্টা করব এদের স্বাদের ব্যাপারটা, তৈরির পদ্ধতি আর কিছু টিপসও আছে।
হ্যাঁ, মানে এই রেসিপিগুলো আসলে ক্যারিবিয়ান রান্নার যে একটা প্রাণবন্ত ভাব আছে সেটারই একটা ঝলক দেয়। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো বেশ পরিচিত উপাদান দিয়ে নতুন কিছু করার চেষ্টা।
একদম।
আমরা দেখব মানে কিভাবে একই জিনিস, ধরুন রাম বা বেকন, এক এক রেসিপিতে এক এক রকম স্বাদ আনছে।
আচ্ছা, তাহলে প্রথমটা দিয়ে শুরু করা যাক। নামটা বেশ সুন্দর, স্কারলেট শোর সিম্ফনি।
হুম, বেশ কাব্যিক।
বলা হচ্ছে এটা জামাইকা আর কোস্টারিকার রান্না থেকে ইন্সপায়ার্ড। একজনের জন্য পরিবেশন, আর তৈরি করতে সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট, আচ্ছা। খুব বেশিও না, আবার একদম কমও না।
উপকরণগুলো একবার দেখে নিই। পঁচিশ গ্রাম নারকেল দুধ,
নারকেল দুধ, হুম।
তিরিশ মিলি ডার্ক রাম, কুড়ি গ্রাম প্যাশন ফলের পাল্প, মানে কাত আর কি, তিন গ্রাম চিনি, চল্লিশ গ্রাম রান্না করা কাটা বেকন।
বেকনটাও আছে।
হ্যাঁ, তিনটে ম্যারাস্কিনো চেরি আর সাজানোর জন্য প্রায় পঁয়তাল্লিশটার মতো পুদিনা পাতা কুচি করা। তো শুরুতেই নারকেল দুধ আর প্যাশন ফ্রুট, বেশ ট্রপিক্যাল একটা ভাইব, তাই না?
একদম। আর এখানে আমার মনে হয় প্রথম চমকটা, মানে ডার্ক রামের তো একটা নিজস্ব গভীর, একটু মিষ্টি মশলাদার ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ, ঠিক।
সেটার সাথে নারকেল দুধের একটা স্নিগ্ধতা আর প্যাশন ফলের ওই তীব্র টক মিষ্টি গন্ধ, উম এই মিশ্রণটাই অসাধারণ।
হুম।
চিনিটা হয়তো টক ভাবটাকে একটু ব্যালেন্স করার জন্য, কিন্তু এর সাথে রান্না করা বেকেনের নোনতা, একটু স্মোকি বা ধোঁয়াটে স্বাদ যোগ করাটা, এটা বেশ সাহসী একটা পদক্ষেপ।
তাই তো, সাধারণত তো ফল আর রামের সাথে বেকন এভাবে ভাবা যায় না।
না, একেবারেই না।
তো বেকনটা এখানে কি রোল প্লে করছে বলে মনে হয়? শুধু নোনতা ভাব নাকি আরও কিছু?
আমার মনে হয় শুধু নোনতা ভাবনা, মানে একটা টেক্সচারের কন্ট্রাস্টও আনছে। ধরুন নারকেল দুধ আর প্যাশন ফলের পাল্প মিলে তো একটা বেশ মসৃণ ক্রিমি টেক্সচার হবে।
হুম, ঠিক।
তার মধ্যে ওই কুচো বেকনের উপস্থিতিটা একটা আনএক্সপেক্টেড ক্রাঞ্চ দেবে, মানে চিবানোর সময় একটা অন্যরকম অনুভূতি। আর ওই যে স্মোকি ফ্লেভারটা, সেটা ডার্ক রামের গভীর স্বাদের সাথে মিশে একটা বেশ কমপ্লেক্স ব্যাপার তৈরি করবে।
বাহ, দারুণ বিশ্লেষণ তো। আচ্ছা, এবার প্রস্তুত প্রণালীটা দেখি। প্রথমে ডার্ক রাম, নারকেল দুধ, প্যাশন ফলের পাল্প আর চিনি একসাথে মেশাতে হবে।
ওকে।
তারপর এই মিশ্রণটা হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। ট্রান্সক্রিপ্টে একটু অন্যভাবে বলা আছে, যেন একজন সঙ্গীতজ্ঞের মতো সাবলীল ভঙ্গিতে নাড়তে হবে।
<laughs> মানে খুব যত্ন করে আর কি।
হ্যাঁ, সম্ভবত সেটাই বোঝাতে চাইছে।
খুব স্মুথলি মেশাতে হবে, যাতে ফ্লেভারগুলো ঠিকমতো ব্লেন্ড হয়, পুড়ে না যায়। ফুটে উঠলে কুচো করে কাটা বেকন মেশাতে হবে।
আচ্ছা।
আর শেষে ওই তিনটে মারাস্চিনো চেরি, মানে ওই যে ককটেল বা ডেজার্টে থাকে না, উজ্জ্বল লাল রঙের মিষ্টি চেরি, ওইগুলো আর কাটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
চেরিগুলো নাকি রেডিয়েন্ট বিকনের মতো কাজ করবে, মানে ডিশের সেন্টারে একটা রঙের ঝলকানি দেবে।
হুম, মারাস্কিনো চেরির ব্যবহারটা এখানে তাহলে মূলত গার্নিশের জন্য। তবে এর যে একটা হালকা মিষ্টি স্বাদ আছে, সেটাও নিশ্চয়ই অন্য ফ্লেভারগুলোর সাথে মিশবে অল্প করে।
ঠিক।
আর কিছু প্রোটিপসও দেয়া আছে দেখলাম, এগুলো বেশ কাজের কিন্তু। যেমন ধরুন বলা হয়েছে, প্যাশন ফল যখন খুব পাকা আর সুগন্ধযুক্ত থাকে, তখনই এটা বানালে স্বাদ নাকি সবচেয়ে ভালো হবে।
ও আচ্ছা, তার মানে ফলের কোয়ালিটিটা খুব ম্যাটার করে।
একদম, ফলের উপর অনেক কিছু নির্ভর করছে।
আর রামের ব্যাপারেও তো কিছু বলা ছিল।
আছে, তাই না? কোনোটা বেশি মিষ্টি, কোনোটা একটু বেশি স্পাইসি বা ওক ফ্লেভারের।
ঠিক ঠিক।
তো একটা ভালো কোয়ালিটির একটু অ্যারোম্যাটিক ডার্ক রাম ব্যবহার করলে এ ডিশের স্বাদটা সত্যি অন্য লেভেলে চলে যাবে। মানে উপাদান বাছাই কতটা গুরুত্বপূর্ণ সেটা এখানে বোঝা যাচ্ছে।
বোঝা গেল। বেশ ইন্টারেস্টিং প্রথম রেসিপিটা। এবার তাহলে দ্বিতীয় রেসিপিতে যাই। এটার নাম ক্যারিবিয়ান সানসেট।
আচ্ছা।
এটাও কোস্টারিকা আর জামাইকার অনুপ্রেরণায় তৈরি, কিন্তু আগেরটা থেকে এটা বেশ আলাদা লাগছে, কারণ এটা তৈরি করতে সময় লাগে মাত্র পঁচিশ মিনিট।
ও, পঁচিশ মিনিট! এটা তো বেশ কুইক।
হ্যাঁ, উপকরণগুলো বেশ অন্যরকম। এখানে আছে পঞ্চাশ গ্রাম তাজা আম, তিরিশ গ্রাম তাজা আনারস, তিরিশ গ্রাম তাজা পেঁপে, সবই খোসা ছাড়িয়ে কিউব করে কাটা।
তাজা আম, হুম,
সাথে দশ গ্রাম মিহি করে কাটা লাল পেঁয়াজ, দশ গ্রাম তাজা ধনেপাতা কুচি, দশ গ্রাম অর্ধেক করা ম্যারাসিনো চেরি।
চেরি এখানেও আছে?
হ্যাঁ, কুড়ি গ্রাম রান্না করা বেকন, তবে এটা গুঁড়ো বা ক্রাম্বেল করা, আর কুড়ি milli light rum.
Light rum, dark নয়?
না, এখানে লাইট রাম, দশ মিলি লেবুর রস আর স্বাদমতো লবণ ও গোলমরিচ। মানে এখানে প্রায় সবকিছুই তাজা।
ঠিক ধরেছেন। এটাই এই রেসিপিটার মূল বৈশিষ্ট্য, ফ্রেশনেস। আগেরটায় যেমন একটা রান্না করা ক্রিমি ব্যাপার ছিল, এখানে সব তাজা ফল, আম, আনারস, পেঁপে একসাথে মেশানো হচ্ছে।
হুম
এটা অনেকটা ফ্রুট সালসার মতো লাগছে, তাই না?
হ্যাঁ, একদম সালসার মতোই তো লাগছে।
আর লাইট রাম ব্যবহার করার কারণটা হলো এর স্বাদটা ডার্ক রামের চেয়ে অনেক হালকা, বেশ ক্লিন। এটা ফলের যে নিজস্ব তাজা স্বাদ সেটাকে ছাপিয়ে যায় না, বরং সেগুলোকে আরও একটু ফুটিয়ে তোলে।
তার মানে এখানে রামের ভূমিকাটা একটু অন্যরকম।
হ্যাঁ, আগেরটার মতো অতটা ডমিনেন্ট নয়।
না, অতটা ডমিনেন্ট নয়। লাইট রাম এখানে একটা হালকা কিক দিচ্ছে, একটা সতেজ ভাব আনছে। ফলের মিষ্টি আর লেবুর রসের টক ভাবের সাথে মিশে যাচ্ছে সুন্দরভাবে। আর এখানেও বেকেন আছে, কিন্তু গুঁড়ো করে মেশানো।
হ্যাঁ, গুঁড়ো করে। ফলে মানে প্রতি বাইটে ফলের ওই জুসি মিষ্টি ভাবের সাথে বেকনের নোনতা ক্রাঞ্চটা পাওয়া যাবে।
লাল পেঁয়াজ আর ধনেপাতা যোগ করা একটা স্যালাডের মতো ফ্রেশনেসও আসছে। বৈপরীত্যটা এখানেও কিন্তু মূল আকর্ষণ। মিষ্টি, নোনতা, টক, সতেজ সব একসাথে।
দারুণ! আর বানানো তো খুবই সহজ মনে হচ্ছে।
হ্যাঁ, সেটাই তো।
শুধু একটা বাটিতে সব উপকরণ, ফল, পেঁয়াজ, ধনেপাতা, চেরি, বেকন, লাইট রাম, লেবুর রস, লবণ, গোলমরিচ সব একসাথে নিয়ে আলতো করে টস করলেই হলো।
একদম।
আর সঙ্গে সঙ্গেই সার্ভ করতে বলা হয়েছে, সম্ভবত ফলের ফ্রেশনেসটা যাতে নষ্ট না হয় সেজন্য।
ঠিক তাই। বেশিক্ষণ রাখলে ফল থেকে জল ছেড়ে নরম হয়ে যেতে পারে। আর এই রেসিপিতে নিজের পছন্দ অনুযায়ী কিছু বদল আনার সুযোগও রাখা হয়েছে।
ও, তাই নাকি? যেমন?
যেমন যারা একটু ঝাল পছন্দ করেন, তারা সামান্য কায়েন পেপার বা লাল লঙ্কার গুঁড়ো যোগ করতে পারেন। এটা একটা হালকা উষ্ণতার আমেজ দেবে ফলের মিষ্টির সাথে।
ইন্টারেস্টিং।
আবার ধরুন, মিষ্টি যাদের বেশি পছন্দ, তারা একটু মধু মেশাতে পারেন। ফলের মিষ্টি ভাবটা তাতে আরও একটু বাড়বে। এই ছোট ছোট অ্যাডজাস্টমেন্টগুলো কিন্তু রেসিপিকে আরও পার্সোনাল করে তোলে। নিজের স্বাদ অনুযায়ী বানানো যায়।
ঠিক বলেছেন, এটা খুব ভালো একটা অপশন। আচ্ছা, বেশ ঝটপট আর ফ্রেশ একটা ব্যাপার। এবার তাহলে আমাদের শেষ recipe, Whispers of the Caribbean.
O, Whispers of the Caribbean, বেশ রহস্যময় নাম।
হ্যাঁ, এটার অনুপ্রেরণা নাকি ডোমিনিকান রিপাবলিক আর জামাইকা থেকে। বলা হচ্ছে এটা মিষ্টি আর টক স্বাদের মাধ্যমে একটা ট্রপিক্যাল অ্যাডভেঞ্চারে নিয়ে যাবে। সময় লাগবে প্রথমটার মতোই প্রায় পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট, আচ্ছা।
এর উপকরণগুলো হল দু স্লাইস বেকন।
বেকন এখানেও?
হ্যাঁ, বেকন কমন। এক টেবিল চামচ মিষ্টি লাল পেঁয়াজ কিউব করে কাটা, এক টেবিল চামচ লাল বেল পেপার বা ক্যাপসিকাম মিহি করে কাটা, দু টেবিল চামচ আমের টুকরো।
আম এখানেও আছে।
হ্যাঁ, দু টেবিল চামচ ধনেপাতা মিহি করে কাটা, একটা লেবুর জেস্ট, মানে খোসার উপরের রঙিন অংশ আর রস দুটোই।
ও, জেস্ট আর রস দুটোই। বেশ জোরালো লেবুর ফ্লেভার আসবে তাহলে।
হ্যাঁ, এক টেবিল চামচ অলিভ অয়েল, বারো টেবিল চামচ রাম এক্সট্র্যাক্ট। এখানে রাম এক্সট্র্যাক্ট ব্যবহার করা হয়েছে, এটা একটু অন্যরকম।
রাম এক্সট্র্যাক্ট, হুম, এটা ইন্টারেস্টিং।
আর আছে স্বাদমতো লবণ ও সাদা গোলমরিচ, কালো নয়, সাদা। আর সাজানোর জন্য মারাস্চিনো চেরি।
আচ্ছা, রাম এক্সট্র্যাক্ট ব্যবহারটা সত্যিই একটু আলাদা। এক্সট্র্যাক্টে তো সাধারণত রামের ফ্লেভারটা থাকে, কিন্তু অ্যালকোহল প্রায় থাকেই না বা খুব কম থাকে।
হ্যাঁ, সেটাই।
তো এটা যারা অ্যালকোহল এড়িয়ে চলেন তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। তবে ট্রান্সক্রিপ্টে এর বিকল্প হিসেবে ডার্ক রাম ব্যবহারের কথাও নিশ্চয় বলা আছে?
হ্যাঁ হ্যাঁ বলা আছে, এক টেবিল চামচ ডার্ক রাম ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, তাহলে ফ্লেক্সিবিলিটি আছে। এখানে আরেকটা বড় পার্থক্য হল পেঁয়াজ, বেল পেপার আর আম অলিভ অয়েলে হালকা সতে বা ভেজে নেওয়া হচ্ছে।
ও, মানে দ্বিতীয়টার মতো পুরো কাঁচাও না, আবার প্রথমটার মতো একদম রান্না করা সসও নয়।
ঠিক তাই। এটা যেন কাঁচা আর রান্নার মাঝামাঝি একটা পদ্ধতি।
হালকা ভেজে নেওয়ায় সবজি আর ফলের নিজস্ব টেক্সচার আর স্বাদটা কিছুটা বজায় থাকছে, কিন্তু একটু নরমও হচ্ছে, আর তাদের ফ্লেভারগুলো পরস্পরের সাথে মিশে যাওয়ার সুযোগ পাচ্ছে।
Interesting approach.
হ্যাঁ, আর এখানে লেবুর জেস্ট আর রস দুটোই ব্যবহার করা হয়েছে, যেটা আপনি বলছিলেন। এটা একটা বেশ স্ট্রং টক ভাব আনবে, যা আমের মিষ্টির সাথে সুন্দর ব্যালেন্স করবে। আর সাদা গোলমরিচের ব্যবহারটাও একটু আলাদা। কালো গোলমরিচের চেয়ে এর ঝাঁঝটা একটু কম, কিন্তু সুগন্ধটা অন্যরকম, একটু ফ্লোরাল ধরনের।
আচ্ছা আচ্ছা এবার তাহলে প্রস্তুত প্রণালীটা একটু দেখে নিই। প্রথমে বেকন ক্রিস্পি করে ভেজে তুলে নিয়ে কুচি করতে হবে।
যেমনটা বাকিগুলোতেও করা হয়েছে।
হ্যাঁ, তারপর ওই প্যানেই, মানে বেকনের ফ্যাটটা ব্যবহার করে পেঁয়াজ, বেলপেপার, আম আর ধনেপাতা দিয়ে নরম হওয়া পর্যন্ত সতে করতে হবে।
আচ্ছা, ওই ফ্লেভারফুল ফ্যাটে।
একদম। এরপর লেবুর জেস্ট, রস, অলিভ অয়েল, রাম এক্সট্র্যাক্ট বা ডার্ক রাম, লবণ আর সাদা গোলমরিচ দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করতে হবে।
যাতে সব ফ্লেভার একসাথে মিশে যায়।
হ্যাঁ, সবশেষে কুচি করা বেকনটা মিশিয়ে দিতে হবে। এটাও মারাসচিনো চেরি দিয়ে সাজিয়ে পরিবেশন।
এখানেও টিপস দেওয়া আছে নিশ্চয়ই?
হ্যাঁ, আছে। ঝাল চাইলে এখানেও সামান্য কাইয়েন পেপার যোগ করার অপশন আছে।
আচ্ছা।
আর রাম এক্সট্র্যাক্ট না পেলে এক টেবিল চামচ ডার্ক রাম ব্যবহার করতে বলা হয়েছে। ডার্ক রাম দিলে স্বাদটা এক্সট্র্যাক্টের চেয়ে একটু বেশি রিচ আর কমপ্লেক্স হবে মনে হয়।
হ্যাঁ, সম্ভবত তাই। রাম এক্সট্র্যাক্টে শুধু ফ্লেভারটা আসে, কিন্তু ডার্ক রাম দিলে অ্যালকোহলের যে একটা ডেপথ থাকে, সেটাও যোগ হবে। এটা রান্নার সময়ে ফ্লেক্সিবিলিটির একটা দারুণ উদাহরণ, মানে হাতের কাছে যা আছে বা নিজের যা পছন্দ, সে অনুযায়ী একটু এদিক ওদিক করা যেতেই পারে।
ঠিক। তাহলে মোটের ওপর আমরা তিনটে বেশ ভিন্ন ধরনের স্টার্টার দেখলাম। মানে সবকটিতেই রাম আছে, কোথাও ডার্ক, কোথাও লাইট, কোথাও এক্সট্র্যাক্ট।
হুম।
বেকন আছে তিনটেতেই, মারাসচিনো চেরিও আছে, আর সাথে বিভিন্ন ট্রপিক্যাল ফল, প্যাশন ফ্রুট, আম, আনারস, পেঁপে।
হ্যাঁ।
সবই একজনের পরিবেশনের জন্য ডিজাইন করা আর তুলনামূলকভাবে কম সময়ে, মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে তৈরি করা যায়।
হ্যাঁ, কিন্তু আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে এই একই রকম মূল উপাদান ব্যবহার করে কতখানি ভ্যারাইটি আনা হয়েছে।
সেটাই।
মানে স্কারলেট শোর সিম্ফনি হলো একটা রান্না করা ক্রিমি ডার্ক রামের গভীর স্বাদযুক্ত স্টার্টার।
হুম।
ক্যারিবিয়ান সানসেট আবার একেবারে উল্টো, লাইট রাম দিয়ে তৈরি একটা সুপার ফ্রেশ, প্রায় কাঁচা ফলের সালসার মতো ডিশ।
একদম।
আর হুইসপার্স অফ the Caribbean হলো এই দুটোর মাঝামাঝি, হালকা ভাজা সবজি আর আম দিয়ে তৈরি একটা মিষ্টি টক স্বাদের উষ্ণ স্টার্টার, যেখানে রাম এক্সট্র্যাক্ট বা ডার্ক রাম ব্যবহার করা হচ্ছে।
দারুণ সামারি।
এটা আসলে ক্যারিবিয়ান রান্নার মূল স্পিরিটটাই তুলে ধরে, মানে ওই মিষ্টি, নোনতা, টক, ঝাল, স্মোকি ফ্লেভারের দারুণ একটা ব্যালেন্স আর একই উপাদান দিয়ে নানা রকম টেক্সচার ও ফ্লেভার প্রোফাইল তৈরি করার ক্ষমতা।
এটাও মনে হয় উল্লেখ করা দরকার যে ইউটিউব ট্রান্সক্রিপ্টটিতে তাদের রেসিপি বই আর পডকাস্টের প্রচারণার কথাও বলা ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, সেটা তো আজকাল কন্টেন্ট ক্রিয়েটাররা করেই থাকেন, এটা স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক।
কিন্তু আমাদের ফোকাস তো রেসিপিগুলো আর তার পেছনের আইডিয়াটা, তাই না?
একদম। তো আজ আমরা এই তিনটে ক্যারিবিয়ান অনুপ্রাণিত starter recipe, Scarlet Shore Symphony, Caribbean Sunset R whispers of the Caribbean নিয়ে বেশ বিস্তারিত আলোচনা করলাম। তিনটে তিন রকম স্বাদ, তিন রকম প্রস্তুতি, কিন্তু কোথাও যেন একটা মিল আছে, ওই ক্যারিবিয়ান উষ্ণতা বা ভাইবটা।
ঠিক।
আশা করি যারা শুনছেন তাদের কাছে এই স্বাদ আর তৈরির পদ্ধতিগুলো পরিষ্কার হয়েছে, আর হয়তো কেউ কেউ বানিয়ে দেখার কথাও ভাবছেন।
নিশ্চয়ই। আচ্ছা, আলোচনা শেষ করার আগে আমার মাথায় একটা প্রশ্ন আসছে।
বলুন।
এই যে ফ্লেভার কম্বিনেশনগুলো আমরা দেখলাম, মানে রামের ওই মিষ্টি বা সতেজ ভাব, বেকনের নোনতা স্মোকি টেস্ট, ট্রপিক্যাল ফলের মিষ্টি টক রসালো ব্যাপার আর মারাসচিনো চেরির ওই ব্রাইটনেস, এগুলো কি শুধু স্টার্টার হিসেবেই আটকে থাকবে?
হুম, ভালো প্রশ্ন তো।
মানে এই প্রোফাইলগুলো অন্য ধরনের ডিশে ব্যবহার করা যেতে পারে কি না?
দারুণ পয়েন্ট। মানে এই স্বাদগুলো অন্য খাবারও তো চেষ্টা করা যেতেই পারে। যেমন ধরুন গ্রিল করা মাছ বা চিকেনের সাথে সাইড ডিশ হিসেবে ক্যারিবিয়ান সানসেটের মতো স্যালসাটা কেমন হবে?
চমৎকার আইডিয়া। অথবা ধরুন স্কারলেট শোর সিম্ফনির যে সসটা, ওটাকে একটু অ্যাডাপ্ট করে কোনো পোর্ক ডিশের গ্লেজ হিসেবে ব্যবহার করা।
বাহ, হ্যাঁ, সেটাও হতে পারে। অথবা এমনকি কোনো ডেজার্টে, হয়তো ভ্যানিলা আইসক্রিমের ওপর একটু অন্যরকম টপিং হিসেবে।
একদম। এই স্বাদ গন্ধের মিশ্রণগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করার কিন্তু অনেক স্কোপ আছে। শুধু স্টার্টার নয়, মেন কোর্স, সাইড ডিশ, এমনকি ডেজার্টেও এগুলো দারুণ কাজ করতে পারে।
ঠিক।
এটা কিন্তু ভবিষ্যতের রান্নার প্ল্যানিংয়ের জন্য একটা বেশ ইন্টারেস্টিং চিন্তার খোরাক হতে পারে, তাই না?
সত্যিই তাই। এই দারুণ সম্ভাবনার কথা ভাবতে ভাবতে আজকের মতো এখানেই শেষ করি তাহলে।
হ্যাঁ, করা যাক।
বেশ, আজকের আলোচনা এখানেই শেষ করছি।